হ্যালো গাইস, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে পড়েছি। আজকে কি বানাচ্ছি? আজকে একদম শর্টকাটে dhokardalna। এই যে ধোকাগুলো দেখলে তোমরা, এগুলো হচ্ছে কেনা দোকান থেকে ধোকাগুলো। তো বাকি যেরকম রসাটা করে, তো সেই রসাটা কিভাবে করছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এবার জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে এবার একটু নুন হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো অল্প, একদম শর্টকাটে। মানে কি তোমার ধোকার মানে ডালনা যেটা হয়, তো ধোকা বানাও রে ভাজো রে অনেক খাটাখাটনি, কিন্তু আমাদের পাড়ায় একটা দোকান আছে, সেই দোকানে এইরকম ভাজা ধোকা পাওয়া যায়। আর ধোকাগুলোর সাইজ দেখো কত বড় বড়, আর খেতে মানে কি বলবো, তুমি যদি ঘরেও বানাও এরকম আমার মনে হয় না স্বাদ হবে, কারণ ধোকাগুলোর মধ্যে রয়েছে হিং, মিষ্টি মিষ্টি আদার গন্ধ। এই যে ধোকাগুলো দেখো, এক এক পিস নিয়েছে 7 টাকা করে, আর খুব সুন্দর, খুব সুন্দর ধোকাগুলো, এতটাই স্বাদ যে কোনো সময় ধরো তোমার বানাতে ইচ্ছা করছে না, তো এরকম কিনে এনে রসা বানিয়ে তুমি দিয়ে দাও। আর সাইজ দেখেছো এক একটা, তোমাদের আমি হাতে নিয়ে দেখাচ্ছি সাইজটা কত বড়। এই দেখো হাতের তালুর উপরে রেখে তোমাদের দেখাচ্ছি, তার মানে বুঝতে পারছো? তুমি যদি মাঝখান থেকে কেটে নাও একটা, তো স্যান্ডউইচের মতন দেখতে হয়ে যাবে, ওই সাইজও করতে পারো, বড় বড় রাখতে পারো। তো আমি বড় বড়ই রেখেছি। আর এক পিস ধোকা খেলেই যেন পেটটা ভরে যায় এতটা পরিমাণে। আর ডালগুলো খুব ভালো ডাল দেয়, যেহেতু এটা ঘরে বানানো সেই জন্য। তো এখানে যেই মশলার পেস্টটা দেখছো, আমার আলুটা ভাজা হয়ে গেল, এই মশলাটার মধ্যে নিয়ে নিয়েছি গরম মশলা, জিরের গুঁড়ো, আদা আর হচ্ছে টমেটো আর লঙ্কার গুঁড়ো, সব একসাথে মিক্সড করে মানে মিক্সিতে বেটে নিয়ে তারপরে আলুটা ভেজে ওর মধ্যে এই যে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর মশলা বেশি কষালে কি হয়, মশলার যে গন্ধটা থাকে ওটা চলে যায়, তো তাই জন্য আমি দেখলে তোমরা অল্প কষিয়েই তারপরে কিন্তু দিয়ে দিলাম জল। আর এই যে এখন ঝোল দিয়ে দিয়েছি ধোকার ডালনায়, যেহেতু ধোকা জল টেনে নেয় তো একটু বেশি করে জলটা দিয়েছি। আর এই যে এখন দেখো টকবগিয়ে ফুটে উঠেছে, তারপর একে একে ধোকাটা এর মধ্যে ছেড়ে দেবো আর সবার লাস্টে ঘি দেবো। যেহেতু আমি এটা একদম নিরামিষ রান্না করছি, আজকে সোমবার, তো আমরা সোমবার দিন নিরামিষই খাই। মানে যদি কোনো খাবার থাকে মাছ মাংস, আমার কর্তামশাই আমার মেয়ে ওরা কিন্তু খেয়ে নেয়, বাকি সবাই খেয়ে নেয়, কিন্তু আমি খাই না। তো আমি ঘরে রান্না করি একদম সোমবার দিন পিওর একদম ভেজ, একদম নিরামিষ, কোনো মানে মাছ মাংস কিছু থাকে না। হ্যাঁ, যেটা আমি করি কি, পেঁয়াজ রসুনটা কোনো সময় থাকে খাই, তো ডিম মাছ মাংস ডিম এগুলো হয় না। তো যাই হোক, এবার দেখো পুরো রান্নাটা হয়ে এসছে আর ধোকাগুলো দিয়ে দিয়েছি। এবার কিন্তু ধোকা একটু জল যেহেতু টেনে নেবে, এবার দিয়ে দিচ্ছি মিষ্টি। তো তোমরা অনেকে দেখতে বলতে পারো যে বাবা এত চিনি। হ্যাঁ, নিরামিষ রান্নায় কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি করি। নিরামিষ রান্না কিন্তু এই যে দেখতে পাচ্ছ একটু মিষ্টি মিষ্টি না হলে আমার একদমই খেতে ভালো লাগে না। তুমি বলো আমিষ রান্না তো আলাদা ঠিক আছে, কিন্তু নিরামিষ যে কোনো রান্না আমার একটু মানে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তারপরে এখন দিয়ে দিচ্ছি আমুলের পিওর ঘি। এই আমুলের ঘিটা এত ভালো, আমি সেদিনকে লিট্টি চোখা বানিয়েছি, তো তার মধ্যে আমি দিয়েছি এই আমুলের ঘিটা।
এতটাই ভালো লাগে যে আমি এখন থেকে আর কোনো ঘি আনবো না, এই আমুলেরটাই আনবো। কিন্তু এটার প্রচুর দাম, মানে 1 কিলো প্রায় 700 টাকার কাছাকাছি নিয়ে নেয়। আমি হাফ কেজি নিয়ে এসেছি। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করে দিও একটু।